হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে একটি আল রাজী অ্যাকাউন্ট থেকে কীভাবে stc pay অ্যাকাউন্টে বা stc pay কার্ডে কীভাবে টাকা ট্রান্সফার করবেন, তাও আবার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে করে নিতে পারবেন ট্রান্সফার। তো আপনারা যদি এই কাজটি শিখতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আর যদি স্কিপ করেন তাহলে আমার কোনো কথা মিস করে ফেলতে পারেন আর কাজটা আপনি নাও করতে পারেন। তো আপনি যদি সাকসেসফুল এই কাজটা করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনি একটি আল রাজী অ্যাকাউন্ট থেকে stc pay অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিতে পারবেন খুব সহজে। সেটা হতে পারে আপনার অ্যাকাউন্ট অথবা আপনার বন্ধুর অ্যাকাউন্ট, যে কারো অ্যাকাউন্ট আপনি চাইলে এই কাজটা করে দিতে পারবেন। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে মূল কাজে নিয়ে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ট্রান্সফার করবেন। তো সেই জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার stc pay অ্যাকাউন্টে। তো আমি চলে যাব আমার stc pay অ্যাকাউন্টে। তারপর অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। লগ ইন হওয়ার পরে আপনি চলে যাবেন উপরে দেখতে পাচ্ছেন অ্যাড মানি। তো অ্যাড মানিতে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাকে আপনার stc পের যে নাম্বারটা আছে সেটা নিতে হবে। তারপর নিচে দেখতে পাবেন সাদ্দাত, ঠিক আছে? তো সাদ্দাতে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন সাদ্দাত নাম্বার, এখান থেকে এই নাম্বারটা কপি করে নেবেন। তো সেজন্য আপনারা কপিতে ক্লিক করলে কিন্তু আপনার এই নাম্বারটা কপি হয়ে যাবে। তো এখানে কপি করলাম, এই যে কপি হয়ে গেছে। তো stc pay অ্যাকাউন্ট থেকে আপনি এখন বের হয়ে চলে যাবেন। আমি এখন এখান থেকে বের হয়ে যাব। তারপর আমি এখন চলে যাব আল রাজী অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? তো আপনারা এখন আপনার আল রাজী অ্যাপ্লিকেশন বা অন্য কারো ফোনে থাকলে বা অন্য ফোন থেকে করলে সেখানে চলে যাবেন। আমি আমার ফোন দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে, সেজন্য আমি আমার আল রাজী অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আসার পরে আপনি আপনার আল রাজী অ্যাপ্লিকেশনটি লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে এখন লগ ইন করে নেব। তারপরে আপনার আল রাজী অ্যাপ্লিকেশনটি লগ ইন হওয়ার পরে আপনারা যে কাজটি করবেন সেটা এখন আপনাদেরকে দেখাবো। আপনার ফোনে 4 ডিজিট একটি ওটিপি কোড চলে আসবে, সে কোডটি আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তারপর নিচে দেখতে পারেন 4টা অপশন আছে, এর মধ্যে একটা আছে পেমেন্ট, ঠিক আছে? আপনাদেরকে ওই পেমেন্টে নিচের অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আরও কিছু অপশন আসবে। তারপর এখানে দেখতে পারবেন ওয়ান টাইম পেমেন্ট বলে একটা অপশন আছে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে ওয়ান টাইম পেমেন্টে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার উপরে দেখতে পারবেন search bar, search by service. তো ঠিক আছে, এখানে আমি সরাসরি 207 দিয়ে দিব। তাহলে stc পের যে লিস্টটা আছে, stc pay 207 নম্বর লিস্টে আছে। তো 207 ওঠানোর পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু stc পেটা চলে আসছে। তো আমি stc পেতে একটা ক্লিক করলাম। তারপর আমি যে বিল নাম্বারটা, সাদ্দাত নাম্বারটা, stc পের সাদ্দাত নাম্বারটা কপি করে রাখছিলাম, তো কপি নাম্বারটা পেস্ট করে বসিয়ে দেবেন, নয়তো বা নাম্বার দেখে দেখে বসিয়ে দিয়ে তারপর গেট বিল এখানে একটা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে দেখতে পারবেন অ্যামাউন্ট টু পে, ঠিক আছে? তো এখানে আপনি যত টাকা ট্রান্সফার করতে চান ঠিক তত টাকা দিয়ে দিবেন। তো আমি 50 টাকা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো 50 টাকা দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আপনার কারেন্ট ব্যালেন্সটা চলে আসবে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন।
আপনার ফোনে টাকা যত থাকবে আপনার এটা কিন্তু আপনার ব্যালেন্সটা। তো আপনি এখানে একটা ক্লিক করলে কিন্তু পরের যে একটা স্টেপ আছে সেটা চলে আসবে। তো এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্ম ক্লিক করার পরেই আপনার ফোনে একটা ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটা দিয়ে দিবেন। তারপরে কিন্তু দেখতে পারবেন যে আপনার ওই যে টাকাটা সেটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। দেখতে পারবেন বিল সাকসেসফুল পেড, অর্থাৎ এটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে stc pay অ্যাকাউন্টে গিয়ে আবার দেখাবো। তখন কিন্তু আমার stc pay অ্যাকাউন্টে 00 ব্যালেন্স ছিল। তো এখানে আপনাদেরকে দেখাবো যে আমার সে অ্যাকাউন্টে কিন্তু 50 টাকা চলে আসছে। তো আমি যখন এটাকে রিফ্রেশ দিব অথবা নতুন করে বের হয়ে আবার প্রবেশ হবো, তারপরে কিন্তু দেখতে পারবো যে আমার ফোনে এখানে 50 টাকা চলে আসছে। আমি আপনাদেরকে দেখাই, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিলাম। তো এখন কিন্তু কোনো ব্যালেন্স নেই, ঠিক আছে। তো আমি এখানে এটাকে রিফ্রেশ দিব। ওই যে দেখতে পারেন উপরে কিন্তু একটা মেসেজ চলে আসছে, এই যে এখানে 50 টাকাও চলে আসছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এসটিসি এবং আলরাজি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি পরবর্তী আপনাদেরকে সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব বা কোনো ভিডিও চাইলে সেই ভিডিও আমি আপনাদেরকে প্রোভাইড করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।